নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর শীতের ফুল। এই ফুলটি নিয়ে আজকের ভিডিও আলোচনা করব। তো এই ফুলটার নাম অ্যাস্টার, আর এ দেখতে এত সুন্দর যে আপনারা নিজেদের বাগানকে এটা দিয়ে সাজাতে পারবেন। তো আজকের এই ফুলটি সম্পূর্ণ আলোচনা করব, কিভাবে আমি পরিচর্যা করলাম আর কিভাবে এত সুন্দর ফুল ফুটে আছে, আর কিভাবে আপনারা এর যত্ন নিলে এরকমই সুন্দর ফুল ফোটাতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। তার আগে আমার চ্যানেলে যারা আজকের প্রথম, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আমার ভিডিও সবার প্রথম আপনারা দেখতে পাবেন। বন্ধুরা, এই অ্যাস্টার ফুলটির বিভিন্ন কালারের হয়। এখানে দেখছেন সাদা কালার আছে, পিঙ্ক, এটা ব্লু কালার যেটা ফোনে বেগুনি বেগুনি লাগছে, আর লাইট পিঙ্ক আর ডিপ পিঙ্ক। এছাড়াও হয় রেড কালার, মেরুন কালার। বন্ধুরা, আমার কাছে এই কালেকশানগুলোই আছে, আর নিচে কয়েকটা কালার আছে যেটা আমার আনা হয়নি। তো বন্ধুরা, চলুন প্রথম আলোচনা করা যাক ছোট্ট পটে থেকে বড় আমি কিভাবে করেছি। তো আগের ভিডিও আমার এখানে আপলোড করা আছে, আমি লিঙ্কটা শেয়ার করব, আপনারা দেখে নেবেন। তো এখন যেটা বলি, বড় হওয়ার পরে আপনি কি কি পরিচর্যা করেছি। বন্ধুরা, প্রথমত এই গাছটি আপনারা সানলাইট কতটা দেবেন, চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম সানলাইট আপনাদের দিতে হবে। যতটা সানলাইট পাবে এই গাছের গ্রোথ তত সুন্দর হবে, আর গাছের গ্রোথও ভালো হবে, সুন্দর ফুল হবে। তো এখানে আমার গাছে এত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন, একটা করে গাছে কিন্তু পাঁচ থেকে ছটা ফ্লাওয়ার হয়েছে, আর এখনও কতগুলো কুড়ি আছে যেগুলো এখনও ফোটেনি। ফুলটা এত সুন্দর দেখতে, চারিদিকটা দেখুন অন্য কালার দেওয়া আর মাঝখানটা হলুদ। বন্ধুরা, এই ফুলটার এত সুন্দর লুক যে আপনারা যে কোনোভাবেই আপনাদের ছাদ বাগান হোক আর আপনাদের ডাইনিং টেবিল সব জায়গায় ডেকোরেট করতে পারবেন। তো এবার চলো, এটা দেখুন আমি কি কি পটের মধ্যে লাগিয়ে রেখেছি। এখানে ছয় ইঞ্চির গ্রো ব্যাগ, এখানে দশ ইঞ্চিরও পট আছে, আর তার সাথে আছে ছ আট ছয় ইঞ্চির পট। তো সমস্তটাই মোটামুটি আপনারা গ্রো করতে পারবেন, ছোট থেকে বড় যে কোনো পাত্রের মধ্যে এটাকে গ্রো করতে পারেন। বড় পাত্র হলে আপনাদের ওয়েলডেন সয়েল মিডিয়া তৈরি করতে হবে। সয়েল মিডিয়া কি আর কিভাবে করেছি সেটা আমার ভিডিওতে দেয়া আছে, ওটা আমি লিঙ্ক দেবো, দেখে নেবেন। আর তার সাথে এখন আমার সয়েল মিডিয়াটা দেখুন, সম্পূর্ণ জৈব কিচেন ওয়েস্ট। আমি কিচেন ওয়েস্ট রেডি করি, কিন্তু সেটা চালি না, সেই অবস্থায় আমি গাছ লাগিয়ে দিই। এটা আমার ধারণা যে কিচেন ওয়েস্ট চাললে, মাটি চেলে যদি আমি ইউজ করি তো মাটিটা অনেকটা মানে টাইট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমি যদি এরকমই অবস্থায় রাখি তো এতে জল নিকাশি ব্যবস্থাটা ভালো হয়, মাটিটা একটু লুজ থাকে। তারপর ধীরে ধীরে এগুলো ডিকম্পোস্ট হবে আর গাছ একটু বেশি পরিমাণে খাবার পাবে। এছাড়া বন্ধুরা, এখানে আমি দিয়েছি এক মুঠো গোবর সার উপর দিয়ে দিয়েছি, আর মাঝে মাঝে কিচেন ওয়েস্ট চালা বা তার যে গোটা অংশ থাকে সেগুলো এক মুঠো করে দিয়ে দিই। যেহেতু ছোট ছোট জায়গায় আছে, মালচিং করার জন্য বারবার জল দেওয়ার সমস্যাটা হবে না, জলটা থেকে যাবে। এরপরে চলুন আমি এখানে কি কি খাবার প্রয়োগ করি। গাছের মূলত আমি জৈবভাবে ট্রিটমেন্ট করি। যখন থেকে আমি গাছ লাগিয়েছি সরিষার খোল এটা পচিয়ে সপ্তাহে একবার করে ইউজ করেছি। যখন কুড়ি এসেছে, কুড়ি আসার টাইম হয়েছে বা এখনও ফুল ফুটছে, এখন আমি দিই একটু আয়রনযুক্ত খাবার, যেটা গাছে ফুল ফুটতে সাহায্য করবে আর গাছে গ্রোতে সাহায্য করবে। তো এখানে ভাতের যে ফ্যান বা মাড় তৈরি হয় সেটা আমি না ফেলে আমি এখানে পচাতে পচাই স্টোর করে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজের খোসা, কলার খোসা, আলুর খোসা, যেটা দুর্দান্ত ম্যাজিকের মতো কাজ করে গাছের গ্রোথ, ফুল, ফল বৃদ্ধিতে। তো আমি এখানে এই গ্লাসে দু গ্লাস নিয়ে নিলাম আর তার সাথে দু গ্লাস আমি জল অ্যাড করব। আপনাদের গাছ যদি ছোট হয়ে থাকে তো আপনারা এখানে জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেবেন। আমার গাছের গ্রোথ মোটামুটি ভালো, তো আমি এখানে দু গ্লাস ইউজ করলাম। আর তার সাথে আপনারা অবশ্যই করে ফাঙ্গিসাইড ইউজ করবেন। আমি এখানে এক চামচ, ছোট্ট চামচে যেটা এক গ্রাম হবে মেপে সেই এক গ্রাম নিয়ে নিলাম। ফাঙ্গিসাইড না থাকলে আপনারা এখানে হলুদের গুঁড়ো ইউজ করতে পারেন। এটা কিচেন ওয়েস্ট থেকে পাওয়া যায়, কিচেন থেকে পাবেন আপনারা।
বন্ধুরা, এটা আপনারা পাঁচ থেকে চার থেকে পাঁচ দিন এরকম অন্তরে দেবেন, দিলে গাছের গ্রোথও সুন্দর থাকবে আর ফুলগুলো যে ফুটছে, কুড়ি আসছে, খুব সুন্দরভাবে ফুটবে। আলুর খোসা কখনো আপনারা এরকম পচিয়ে দেখবেন, পেঁয়াজের খোসা ম্যাজিকের মতো কাজ করে। এক্সট্রা করে আমাদের বাইরে থেকে কোনো খাবার কেনার দরকার হবে না, আর কোনো রাসায়নিক সার ব্যবহার করার দরকার হবে না। রাসায়নিক সার যদি আমরা ব্যবহার করতে থাকি তখন মাটিটা একটু ধীরে ধীরে খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যাতে গাছের গ্রোথ কম হয়। রাসায়নিক সার প্রয়োগ করলে তাৎক্ষণিকভাবে এক মাসের জন্যে গাছ খুব জলদি ফুল ফল দেয়, খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, কিন্তু খুব তাড়াতাড়ি তাদের গ্রোথও কম হয়ে যায়, পরে ফল ফুল দেয়া বন্ধ হয়ে যায়, গাছ খুব তাড়াতাড়ি মারা যায়। জৈবভাবে যদি গাছ করেন সেটা মারা যাবে না। তো আজকের মতো এইটুকু।